গতকাল মধ্য হাওড়ায় ২৫ নম্বর ওয়ার্ডে বিশ্বনাথ দাসের তত্ত্বাবধানে এবং হাওড়া কর্পোরেশনের সহযোগিতায় ৮ নম্বর নবীন সেনাপতি লেন ও ২৭ নম্বর নস্করপাড়া লেনের জলাশয়গুলি পরিষ্কারের কাজ চালাচ্ছেন বিশ্বনাথবাবু নিজে দাঁড়িয়ে থেকে। তিনি অভিযোগ করেন, এই ২৫ নম্বর ওয়ার্ডের কিছু দুষ্টু চক্র জলাশয় ভরাট করে বহুতল করার পরিকল্পনা করছে। এই অন্যায়ের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়াবেনই বলে প্রতিজ্ঞাবদ্ধ। রিনা হালদারের রিপোর্ট, GM news, Howrah.
এরমও হয়েছে, আবার এরমও, আপনি এত বললেন তো, আবার এরমও।